আমরা প্রত্যেকটা মানুষ চাই সবাই যেন আমাদেরকে মহাব্বত করে, সবাই যেন আমাদেরকে পছন্দ করে। এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন না যে সে চায় না যে তাকে সবাই ভালোবাসুক, তাকে সবাই পছন্দ করুক। দিনদার ভাই ও বোনেরা, আজকের এমন একটা তদবির আপনাকে বলবো, আমলিয়াতের কথা বলবো, যেটা যদি আপনি সংগ্রহ করতে পারেন, হ্যাঁ, এটা কিন্তু কোরআন ভিত্তিক একটি আমল, কোরআন ভিত্তিক একটা নকশা আপনাকে দিব ইনশাআল্লাহ, যেটার উপরে আপনি আমল করতে পারলে আল্লাহ তাআলা সকলের মাঝে আপনাকে প্রিয় বানিয়ে দিবেন। সবাই আপনাকে পছন্দ করবে, সবাই আপনাকে মহাব্বত করবে, সবাই আপনাকে ভালোবাসবে। অনেক সময় দেখা যায় অনেক মানুষ আপনাকে নিয়ে ঠাট্টা করে, অনেক মানুষ আপনাকে নিয়ে শত্রুতা করে, অফিসের মধ্যে আপনাকে নিয়ে অনেক গায়নাবাজি করে, বাহিরে কলেজে ক্যাম্পাসে বিভিন্ন জায়গায় আপনাকে আশেপাশের মানুষগুলো নিয়ে হাসি ঠাট্টা বিদ্রুপ করে, কেমন জানি আপনার সাথে একটা বিহিব করে। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি যদি আল্লাহ প্রদত্ত সাহায্যের মাধ্যমে আজকের এই বিষয়গুলো মেনে চলতে পারেন, আপনি সকলের প্রিয় পাত্র হবেন। সবাই আপনাকে রহমত এবং বরকতের মাধ্যমে দেখবেন যে সবাই আপনাকে ভালোবাসে, সবাই আপনাকে পছন্দ করে, সবাই আপনাকে মহাব্বত করে, এক প্রকার প্রিয় পাত্র আপনি হচ্ছেন আস্তে আস্তে। তো দিনদার ভাই বোনেরা, এই বিষয়টা যদি হয় কোরআন সুন্নাহ ভিত্তিক আমল অনুযায়ী, তাহলে সেটা কেমন হয়? অবশ্যই ভালো হবে, কারণ কোনো জাদু, কোনো মন্ত্র, কোনো কুফরি, কোনো শিরকি, কোনো গন্ধ এখানে নাই। আপনার ঈমান আমলিয়াতের মাধ্যমে আপনি এই কাজটা করতে পারবেন আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, পবিত্র কোরআনে কিছু নকশা আছে, আপনারা জানেন। এই নকশার মাধ্যমে আজকের এই আমলটা আপনাকে করতে হবে। দিনী ভাই বোনেরা, একটা বিষয় মনে রাখবেন, আপনি আল্লাহর জন্য হয়ে যাবেন আর আল্লাহ তাআলা আপনার জন্য হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনি গাউস কুতুবের জামানার দিকে লক্ষ্য করেন, বিভিন্ন ইতিহাস লক্ষ্য করেন, আপনি দেখবেন তারা আল্লাহর জন্য হয়ে গেছে, আল্লাহ তাদের জন্য হয়ে গেছে, দুনিয়ার সবকিছু তাদের জন্য হয়ে গেছে। সুবহানাল্লাহ। দিনদার ভাই বোনেরা, আজকের এই আমলটি করার জন্য নামাজ পড়তে হবে। আজকে থেকে এরাদা, আজকে থেকে হিম্মত, আজকে থেকে নিয়ত, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি, এক ওয়াক্ত নামাজ ছাড়া তো দূরের কথা, কাজাও করতে পারবেন না। এই নিয়ত আজকে করেন। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, সকলের মাঝে প্রিয় হওয়ার জন্য, আপনাকে নিয়ে অফিসের মধ্যে ঠাট্টা বিদ্রুপ করে, ব্যঙ্গচিত্র করে, আপনাকে নিয়ে বাহিরে গায়নাবাজি করে, আপনাকে নিয়ে কলেজের মধ্যে, ক্যাম্পাসের মধ্যে, ভার্সিটির মধ্যে আপনাকে নিয়ে অনেক কিছু করা হয়, ঠাট্টা বিদ্রুপ করা হয়, মানুষ আপনাকে পছন্দ করে না, ভালোবাসে না। হ্যাঁ, আপনি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আজকের এই তদবিরটা করেন। আল্লাহ যদি চায়, আল্লাহ প্রদত্ত রহমত এবং বরকতের মাধ্যমে প্রত্যেকটা মানুষের মাঝে আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি মহাব্বত উদয় করে দিবেন আল্লাহ তাআলা। সেই বিশ্বাস এবং দাবি রেখে আপনাদের মাঝে এই আমলিয়াত এবং তদবিরটা উপস্থাপন করতে যাচ্ছি। দিনদার ভাই ও বোনেরা, আমরা আমলিয়াত প্রকৃতপক্ষে আপনাদেরকে সহি শুদ্ধভাবে করার জন্য বলে দিচ্ছি। কবুল করার মালিক হলো আল্লাহ তাআলা। আপনি আল্লাহর বান্দা, আল্লাহর কাছ থেকে আপনি চেয়ে নেবেন, আল্লাহর কাছ থেকে আপনি আকুতি মিনতি করে নেবেন। যদি কোনো তদবির সংক্রান্ত বিষয় বুঝতে অসুবিধা হয়, আলোচনা বুঝতে অসুবিধা হয়, কমেন্ট করবেন ইনশাআল্লাহ, কমেন্টের মাধ্যমে আপনাদের রিপ্লাই দিব। আর যে সংক্রান্ত তদবিরগুলো আপনারা খুঁজছেন, চাচ্ছেন, আমাদেরকে বলবেন, ওই সংক্রান্ত আলোচনা এবং তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি প্রিয় দিনী ভাই বোনেরা, যেই তদবিরখানা আপনাকে করতে হবে, আর সেটা হলো আপনার স্ক্রিনের মধ্যে আপনি দেখেন একটা নকশা আপনাকে দিয়ে দিলাম। এই নকশাটা আপনাকে কি করতে হবে, একটা কাগজের মধ্যে লিখবেন। একটা কাগজের মধ্যে লিখে আপনি জাফরান কালি দিয়ে যদি পারেন লিখবেন। এটা কোরআনি একটি নকশা, কোনো জাদুমন্ত্রের নকশা নয়। আপনি ভালো করে খেয়াল করুন, আরবি একটি নকশা, কোরআনি একটি নকশা। এই নকশাটা আপনি একটা কাগজের মধ্যে সুন্দর করে লিপিবদ্ধ করে ছোট্ট করে লিখবেন ইনশাআল্লাহ। লিখে এটাকে ভাঁজ করে একটা তাবিজে পারেন অথবা যে কোনো উপায়ে আপনার সাথে রাখার চেষ্টা করবেন। এটা সবসময় আপনার সাথে থাকবে, সবসময় সর্বহালতে আপনার সাথে থাকবে এটা। আপনি যদি এটা রাখেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল ইজ্জত, আল্লাহ তাআলা আপনার ভালোবাসা প্রত্যেকের মনের মধ্যে তৈরি করে দিবেন। সবাই আপনাকে পছন্দ করবে, সবাই আপনাকে ভালোবাসবে, সেই প্রত্যাশাই আমরা রাখি এই গুণের মাধ্যমে। একটা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ পড়লে আল্লাহ তাআলা সর্বদিক থেকে সাহায্য সহযোগিতা করেন, সম্মানের অধিকারী আল্লাহ তাআলা বানিয়ে দেন। দ্বিতীয়ত, এই তদবিরখানা আপনার সাথে আপনার সবসময় সঙ্গে রাখবেন, তাবিজ আকারে আপনার গলায় রাখতে পারেন, হাতের মধ্যে রাখতে পারেন, অথবা এটাকে আপনার ওয়ালেট অথবা মানি ব্যাগের মধ্যে আপনি এটা রাখতে পারেন ইনশাআল্লাহ। তো এই নিয়মে আপনি কাজগুলো করে দেখেন। নামাজ কিন্তু ভাই ছাড়া যাবে না। ভালো ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলের সাথে ভালো ব্যবহার, মুআমালা মুআশারাত রেখে আপনি আমলগুলো করে যান। হিংসা, কিনা, গরিমা এগুলো বাদ দিয়ে আপনি যখন আমাদের এই তদবিরখানা পালন করবেন, সকলের মাঝে প্রিয় পাত্র হয়ে যাবেন। অবৈধভাবে প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করলে কিন্তু হবে না। আপনি এরকমভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করবেন এবং এই আমলিয়াতগুলো করবেন। হিংসা, কিনা, গরিমা এই সমস্ত বিষয় আপনার ভিতরে নাই। সকল মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে সম্মান দেওয়ার চেষ্টা করবে সবাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলিয়াতটি করে কোরআন সুন্নাহ ভিত্তিক যে আমলগুলো আপনাকে দিতেছি, এই আমলগুলো করে সহিহ পন্থা অবলম্বন করে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। দিনদার ভাই ও বোনেরা, আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের মাঝে কোরআন সুন্নাহ ভিত্তিক বিভিন্ন তদবির, বিভিন্ন আমল, বিভিন্ন মাসাইলগুলো নিয়ে উপস্থিত হওয়ার জন্য। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন, আমলগুলো করার চেষ্টা করবেন এবং আমাদের এই ভিডিওগুলো ছড়িয়ে দিয়ে প্রত্যেকটা মানুষকে কোরআন সুন্নাহ ভিত্তিক আমল করে নিজের জীবনকে পরিবর্তন করার জন্য সুযোগ পায়, এই জন্য আপনারা চেষ্টা ফিকির করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমাদেরকে দুনিয়ার জিন্দেগি পরিচালনা কোরআন সুন্নাহ ভিত্তিক করার তৌফিক দান করেন। আমিন।